এই মুহূর্তে রয়েছে নিতপুর কপালের মোড়ে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাপক যানজট রয়েছে। উপজেলা বিএনপির আয়োজনে আজকে বিজয় মিছিল। আর এই বিজয় মিছিলে দেখতেই পাচ্ছেন যে অসংখ্য বিএনপির নেতাকর্মীরা মূলত এখানে আসছেন। এই লায়ন মোহাম্মদ মাসুদ রানা, সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, তার নেতৃত্বে মূলত এখানে লোকজন জড়ো হচ্ছে। আজকে এখানে এখানে আজকে মূলত ডাক্তার সালেক চৌধুরীর নেতৃত্বে মিছিলটি উপজেলা কপালি মোড় থেকে শহীদ মিনার পর্যন্ত যাবে।
আপনারা নিজের নিজের
সেই অসংখ্য নেতাকর্মী এখানে ভিড় জমিয়েছেন, ব্যানারের সামনে যাওয়ার চেষ্টা করছেন।
দিয়ে আপনারা
হাজার হাজার আসলে নেতাকর্মী এখানে অপেক্ষা করছেন।
ভাই, কোনো হুড়াহুড়ি কোনো আপনারা আরেক আরেকজনকে সুযোগ করে দিয়ে আপনারা
লোকে লোকারণ্য হয়ে গেছে আসলে কপালি মোড় এখন পুরোই ব্লক। বিভিন্ন ইউনিয়ন থেকে প্রায় ছয় ইউনিয়ন থেকে মূলত বিএনপির যে নেতাকর্মী তারা এসছেন, দেখতেই পাচ্ছেন। এইটা আসলে তৌফিকুর রহমান শাহ চৌধুরীর নেতৃত্বে এই দেখতেই পাচ্ছেন অসংখ্য। এটা এটা কোন ইউনিয়ন? ছাওড়, ছাওড় ইউনিয়ন থেকে তারা মূলত আসছেন। দেখতেই পাচ্ছেন অসংখ্য লোকজন, অসংখ্য নেতাকর্মী বিএনপির ছাওড় ইউনিয়ন থেকে আসছেন। আহ এইটা কোন ইউনিয়ন একটু দেখানোর চেষ্টা করি। এর আগে প্রথমে ছিল নিতপুর, তারপরে ছাওড়। এইটা এটা কোন ইউনিয়ন? ঘাটনগর ইউনিয়ন থেকে বিএনপির নেতাকর্মীরা আসছে, একটু দেখানোর চেষ্টা করি। কপালে মোড় পুরোই ব্লক। ভালো আছে। এই মুহূর্তে কপালে মোড় পুরোই যানজট। মুর্শিদপুর ইউনিয়ন থেকে আসছেন তারা। অসংখ্য মানুষ, অসংখ্য নেতাকর্মী বিএনপির। গতকাল মূলত এটা হচ্ছে গাঙ্গুরিয়া ইউনিয়ন বিএনপির আয়োজনে দেখতেই পাচ্ছেন।
ব্যাপক প্রস্তুতি গাঙ্গুরি ইউনিয়ন উপজেলার ছয় ইউনিয়ন থেকে মূলত বিএনপির লোকজনরা আসছেন, এখানে অপেক্ষা করছেন। ডাক্তার মোহাম্মদ সালেহ চৌধুরীর অপেক্ষা করছেন, তিনি প্রধান অতিথি আজকের এই অনুষ্ঠানের। তিনি এখানে আসলেই এ সমস্ত মানুষগুলো সবাই সারিবদ্ধভাবে মিছিলে যাবেন, এমনটাই কিন্তু নেতাকর্মীরা জানাচ্ছেন। এই ছিল এখানকার সর্বশেষ অবস্থা। আমরা পুরো মিটিংটি, মিছিলটি আপনাদের দেখানোর চেষ্টা করব পরবর্তী ভিডিওতে। ভিডিওটি শেয়ার করবেন।